আর একমাত্র মেয়ে বেহুলা, সে যে সারাদিন কোথায় থাকে কি করে আমি কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে, দেখি বেহুলাকে আমি ডাকি, দেখি আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় মা বেহুলা? আরে ও মা বেহুলা!
সখী, মা ডাকছে, চলো মায়ের কাছে যাই।
বলো। আচ্ছা ঠিক আছে, তাই চলো।
হাই গো চলো চলো প্রাণে হের না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো চলো চলো প্রাণে হের না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে। হাই গো তুমি আমার প্রাণে হের গো সখী, সখী চলো যাই মায়ের কাছে। হাই গো মায়ে মোদের ডাকছে হে নারী সখী, সখী এই না আশা দেখি। হাই গো মায়ে মোদের প্রাসাদ থেকে সখী, সখী করেছে আকা ডাকি। হাই গো কি কারণে ডাকছো প্রাণের মা গো, মা গো তাই বলো ও হইয়া মারে। কেন ডেকেছো মা?
তার আগে বলো কোথায় ছিলে,
সত্যি বলবো না মিথ্যে বলবো?
সত্যি করে বলবে।
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
জানো না তোমাকে যে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, তাই আমি সারা প্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
ঠিক আছে, এবার চলো চান করবে, খাবে, তারপর স্কুলে যাবে, কেমন?
মা, তোমার সঙ্গে না আমার জরুরি কিছু কথা ছিল।
ঠিক আছে, বলো কি বলতে চাও?
আগে বলো তুমি কথাটি রাখবে।
এমন কি কথা তুমি আমাকে বলবে যে আমি রাখবো না? তুমি বলো,
আমার তো ভয় হচ্ছে যদি তুমি রাগ করো।
নির্ভয়ে বলতে পারো।
বলবো তো?
হ্যাঁ বলো।
ঠিক আছে, শোনো না, সখীরা বলছিল সখী অনেকদিন হয় সানবান্দার ঘাটে স্নান করতে যাই,
না, ওই সানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দিব না।
যেতে দাও না মা, যাবো আসবো,
না, শোনো, তুমি এখন ছোট, ওই নদীতে অনেক জল, তুমি এত সাঁতার জানো না, তাই আমি তোমাকে কিছুতেই যেতে দিতে পারছি
আমি বেশি জলে নামবো না মা,
না। তোমার কোনো কথাই আমি শুনবো না, আমি তোমাকে যেতে দেবো না।
একটু দাও না, একটু।
না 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 না।
হাই গো বিদায় দেন বিদায় দে ইহেন প্রাণের মাগো, মাগো বিদায় দে এ না মারে। হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায়, মাগো যাব আনবো রীতে। হাই গো হাতে ধরি পায়ে এ মাগো মাগো বিদায় দে না মারে। দাও না একটু মা, একটু একটু মা, একটু দাও না একটু। হাই গো একা একা যাব ও না মোর মা গো, মাগো সখীরা আশাতে যাবে।
হাই গো এখন যাব ফিরে না গো আসবো মাগো যেতে দাও মারে। দাও না একটু,
আমি তোমাকে যেতে দিব না।
দাও না মা একটু, একটু বিদায়। হাই গো ফিরে এসে দেখি যেন মা গো তোমার মুখের হাসি। ও মা দাও না
না বাবা,
একটু,
না
যেতে দেবে না? তাহলে তোমার সঙ্গে কোনো কথা নেই।
না। শোনো মা বেহুলা, তুমি এখন অনেক ছোট, কারণ ওই নদীতে জল, তুমি সাঁতার জানো না, আমি তোমাকে যেতে দিতে পারি না।
আমি বেশি জলে নামবো না মা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো যে মা আমি ওই সানুবান্ধার ঘাটে স্নান করতে যাব, কিন্তু মা একটি কথা
কি কথা মা?
শোন সখী, মা বেহুলাকে তোমরা দেখে রাখবে কেমন, সেজন্য অনেক জলে না নামে।
ঠিক আছে
আমি জান, আমরা দুশোকে মিলে ভালোভাবে দেখে রাখবো।
আর শোনো মা বেহুলা, তোমার পিতা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে।
বলো। ঠিক আছে
আমরা ছয়জন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো কেমন?
ঠিক আছে। ও মা দাঁড়াও না,
বলো
আর একটি কথা রাখো,
বলো কি বলতে চাও?
তোমার কলসিখানা দাও।
না, আমি ওই কলসিখানা কিছুতেই দিতে পারি না,
কেন কেন কেন?
কারণ ওই কলসি তোমার দাদু দিয়েছে, ওই কলসি তুমি খেলার ছলনে ভেঙে ফেলবে।
আমি ভাঙবো না,
না, ওই কলসি আমি দিতে পারবো না।
আমি খুব যত্নে রাখবো, তোমার থেকেও বেশি।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, যাও দাসী ওই কলসিখানা নিয়ে আসো।
রানীমা গিয়েছে কলসির জন্য, এখনই আসিয়া পড়িবে।
সখী কলসি।
ওই সখী, তাড়াতাড়ি আয়।
দেখ বেলা শেষ হয়ে গেল, চালু করে আয়।
সখী হারিয়েছে।
না ওই তো আসতেছে।
এই নাও মা বেহুলা, দেখো কলসিখানা যেন তুমি ভেঙে ফেলো না, কেমন?
একটুও না।
ঠিক আছে, তাহলে এবার আমি আসি।
ঠিক আছে মা। সখী মার কাছ থেকে বিদায় নেওয়া মানে ছোটখাটো একটা যুদ্ধের সমান।
বলো। হ্যাঁ সখী।
অনেক কষ্ট বিদায় নিয়েছি তাই না?
হগো।
এবার চলো আমরা শানবান্দার ঘাটে স্নান করতে যাই।
ঠিক আছে সখী, তাড়াতাড়ি চলো।
জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে চলো সখী, আমরা ঘাটে যাই লো কমলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই। ওরে বাবা মায়ের দোয়া গলইয়া, বাবা মায়ের দোয়া গলইয়া যাই যমুনার ঘাটে রে বহু। ওরে সখী দাসী সাথে রে লইয়া, সখী দাসী সাথে রে লইয়া যাই যমুনার ঘাটে রে বহু। ওরে হেলিতে হেদু লিতে রে বেহুলা, হেলিতে হেদু লিতে রে বেহুলা যাই যমুনার ঘাটে রে বেহুলা। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে বেহুলা। আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি।